পোষ্য কোটা পুনর্বহাল ও উপ উপাচার্য লাঞ্ছিত করার ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে চতুর্থ দিনের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। গতকাল প্রশাসনের সাথে কর্মকর্তাদের বৈঠকেও কোনো সমাধান হয়নি। শিক্ষক কর্মকর্তা বলছেন, উপ উপাচার্যকে লাঞ্ছিত করার ঘটনায় জড়িতদের বিচার এবং পোষ্য কোটা স্থগিতের আদেশ প্রত্যাহার না করা পর্যন্ত কমপ্লিট শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে। অন্যদিকে শাটডাউন কর্মসূচির বিরুদ্ধে আজ বেলা 11টায় বিক্ষোভের ডাক দিয়েছে ইসলামী ছাত্র শিবির। এ নিয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মীর, আজকে ক্যাম্পাসের পরিস্থিতি কেমন দেখছেন?
সঞ্জিদা, এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে আমি রয়েছি। আজ কিন্তু চতুর্থ দিনের মতো বিশ্ববিদ্যালয়ে যে শাটডাউন কর্মসূচি সেটি কিন্তু চলছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং বলছেন যে দাবি, সেই দাবি মানা না হলে তারা কিন্তু তাদের এই কর্মসূচি চালিয়ে যাবেন। একটা বিষয় বলে রাখি, গতকাল বেলা 11টার দিকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসন বসেছিল এবং তাদের সাথে আলোচনা করেছিল যে এই বিষয়ের সমাধান আসলে কিভাবে করা যায়। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে সে বিষয়ে আসলে এখনো পর্যন্ত তেমন কোনো সমাধান আসেনি। আমরা একটু কথা বলবো বিশ্ববিদ্যালয়ের অফিসার সমিতির সভাপতি মুক্তার হোসেনের সাথে। আপনি একটু বলবেন যে গতকাল যে প্রশাসনের সাথে যে আপনাদের আলোচনা হয়েছিল, সেই আলোচনায় আসলে কি আলোচনা হলো এবং সমাধানের বিষয় কি কোনো কিছু আসলো?
দেখেন, আমাদের আন্দোলন এবং আলোচনা প্যারালাল। প্রশাসনের সঙ্গে প্রশাসনের আমন্ত্রণে আহ্বানে আমরা কালকে আলোচনায় বসছিলাম।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
মাননীয় উপাচার্য প্রশাসন, মাননীয় উপাচার্য একাডেমিক, মাননীয় ট্রেজারার মহোদয়, রেজিস্ট্রার মহোদয়, প্রক্টর মহোদয়, তারপরে হচ্ছে আপনার আমাদের লিগ্যাল সেলের প্রশাসক মহোদয়।
সমাধানটা কি হলো?
সমাধানটা আমরা যদিও টানতে পারি নাই, তবে আলোচনা মোটামুটি আন্তরিক পরিবেশেই হয়েছে। আমরা আশাবাদী। আমরা সেই আলোচনার বিষয়বস্তু নিয়ে রাত্রে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক সমাজের সঙ্গে বসছিলাম। আজকে আমাদের সহায়ক সাধারণ পরিবহন কর্মচারী প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসব এবং আলোচনার বিষয়বস্তুগুলো নিয়ে তাদের সঙ্গে আলোচনা করব এবং একটা সিদ্ধান্তে আমরা উপনীত হব।
সঞ্জিদা, তিনি যেটি বলছিলেন যে আসলে তারা আলোচনা করবেন বিভিন্ন স্টেকের সাথে আলোচনা করে মূলত তারা সেই সিদ্ধান্ত নেবেন। এদিকে একটা বিষয় বলে রাখি, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিন্তু ফাঁকা হতে শুরু করেছে। শিক্ষার্থীরা প্রায় নেই বললেই চলে। অধিকাংশ শিক্ষার্থী তারা কিন্তু বাসায় চলে গিয়েছে। তো বিশ্ববিদ্যালয় এখন বলা যায় সম্পূর্ণ একটা অচল অবস্থা বিরাজ করছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল সর্বশেষ তথ্য।
কাদের, ধন্যবাদ আপনাকে।